মায়ের আশা, ছেলে একদিন আসবে, তখন আমাকে বাড়িতে নিয়ে যাবে। এই কথাটি ভাবতে ভাবতে দিন কাটতে থাকে শান্তনু কাকুর মায়ের। দিদার বয়স এখন ৭১ বছর। আজ প্রায় নয় নয় করে ৫ বছর হতে চলল দিদা বৃদ্ধাশ্রমে রয়েছে। বৃদ্ধাশ্রমে শান্তনু কাকুর মায়ের মতো অনেকেই আছেন। বৃদ্ধাশ্রমটি বেশ ছোট, কিন্তু সেখানে এক আলাদা শান্তি রয়েছে। যতদিন উনি শান্তনু কাকুর কাছে ছিলেন, শান্তনু কাকু ও তার স্ত্রী দুজনেই তাকে নানাভাবে কষ্ট দিত, যা ছিল তার কাছে অসহনীয় ব্যাপার। দিদার সাথে আমার অনেক দিনের পরিচয়। দিদা আমাকে খুব ভালোবাসেন। দিদার সাথে দেখা করতে মাঝে মধ্যেই যাই তার আনন্দধামে। একদিন তো দিদার সাথে কথা বলতে বলতে দেখি হঠাৎ তার চোখ দুটি জলে ছলছল করছে। আমি বললাম, এ কি দিদা, কাঁদছো কেন? পুরনো অনেক কথা মনে পড়ে যাচ্ছে দাদুভাই। আমি বলে উঠি, কি কথা দিদা? সে তো অনেক কথা দাদুভাই, আজকে আমার শান্তনুর জন্মদিন। ও তখন খুব ছোট ছিল। আজকের দিনে সকালে ঘুম থেকে উঠে দৌড়ে এসে আমার আঁচল ধরে বলতো, মা আমাকে পায়েস দাও। কি সুন্দর ছিল দিনগুলো, কিন্তু ভগবানের এই সুখ সহ্য হলো না। একদিন শান্তনু কাকুর বিয়ে হলো, তখন থেকেই দিদার প্রয়োজন ফুরাতে থাকলো তাদের সংসারে। এরকমই একবার শান্তনু কাকুর জন্মদিনের দিন দিদাকে ঘুরতে নিয়ে যাবে বলে বৃদ্ধাশ্রমে রেখে যায়। এসব কথা আমার জানা ছিল না। দিদার সাথে কথা বলতে বলতে জানতে পারি, কিন্তু দিদা এখনও আশা করে বসে থাকে শান্তনু কাকু আসবে বলে। হয়তো এরকম আশা নিয়ে শান্তনু কাকুর মায়ের মতো অনেকেই বসে থাকেন, কিন্তু শান্তনু কাকুর মতো সন্তানেরা তাদের মায়ের আত্মত্যাগকে অস্বীকার করে জীবনে সুখী হতে চায়। তারা বোঝে না মা ছাড়া যে জীবন অচল। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের অবশ্যই শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।